স্টোরি হলো আজকালকার মেয়েরা প্রেম করে এদের মতো হ্যান্ডসাম ছেলে দেখে, আর বিয়ে করতে যায় বাপের দেখা কাকু জেঠুয়া দাদুদের সাথে।
Hey guys, welcome back to INJA Lifestyle vlog. তো আজকে একটা বিশেষ দিন, বিশেষ দিনটা কি আছে বলো?
আজকে আমাদের কলেজের আনন্দ লাহরি সোশ্যাল আছে, তাই সবাই যাওয়া হচ্ছে, সব বন্ধু বান্ধবরা।
তো আজকে হচ্ছে কত, 11ই ডিসেম্বর, আর কাল হচ্ছে 12ই ডিসেম্বর, মোট দুদিনই হবে।
11 ডিসেম্বর আজকে, কাল 12, দুদিন হয়।
আজকে যারা আর কি স্টেজ পারফরমেন্স করবে তারা হলো, বলো অর্ঘ,
হ্যাঁ, শালিনী মুখার্জি আসছে, 2 হচ্ছে SnigdhajitBhowmik, আর 3 হচ্ছে dj koyel.
dj koyel, ওটা ওই লাস্টেরটা।
মনে হচ্ছে এখন জানি না আলটিমেট করে কাকে কিরম করে তোলে, এখন মনে হচ্ছে 3 নম্বরে ডিজে কোয়েলই তুলবে।
এবার এখন মোটামুটি অনেকটাই সময় হয়ে গেছে, 5টা বাজতে চলেছে। আমরা এখানে প্রায় অনেকজনই চলে এসেছি। এই যে 3টে বাইক, আর ওদিকে সুজাও বাইক নিয়ে আসছে। আর আজ আমরা বহুদিন পর আর কি সবাই এক জায়গায় হয়েছি, আজকে প্রচুর আনন্দ হতে চলেছে। আর যারা যারা আসছে তারা কিভাবে স্টেজ পারফরমেন্স করে, তারা কিভাবে আমাদেরকে আনন্দিত করে, সব কিছু তোমাদের দেখাবো। তো শেষ পর্যন্ত ব্লগটাতে জুড়ে থাকো। সাদুল মোটামুটি আমাদের এখানে আধা ঘন্টার উপরে দাঁড় করিয়ে রেখেছিল, ও কাজে গিয়েছিল, ও সবে এসছে। তো আমরা এবার যাচ্ছি ধীরে ধীরে। 4টে বাইক আছে আর ওদিকে মৃদুল আছে, মোট আমরা 5টা বাইক। চলো let's go. College মাঠে এই যে প্রবেশ করছি, একটা ভালোই ভিড় আছে, সেই লেভেলের ভিড়। আর আমাদের কলেজটাকে বেশ সুন্দর করে সাজানো হয়েছে।
When you're here, I can feel no doubts, 'cause you keep me where the stars are.
পুরোপুরি সামনের দিকে চলে এসেছি এই যে চেয়ারে, যেহেতু আমাদের কাছে আর কি আইডেন্টি কার্ড ছিল কলেজের, সেই কারণে। আর এখানে আমরা প্রায় সবাই ঢুকে গেছি, ওখানে শুধু দু একজন বাদ আছে, আসাদুল সম্ভবত আর দু একজন বাকি আছে।
3 বলবো আমার যত ছেলে বন্ধুরা রয়েছে তাদের একবার চিৎকার শুনবো, আর 1 2 3 বলবো আমার যত মেয়ে বান্ধবীরা রয়েছে তাদের থেকে একবার চিৎকার শুনবো। তো প্রথমে লেডি ফার্স্ট, প্রথমে মেয়েদের জন্য 1 2 1 2 3। একটু ছেলেদের আওয়াজটা শুনি, 1 2 3। আজকে আবার তো চলো আজকের প্রথমে আজকে যাকে দিয়ে এই অনুষ্ঠান শুরু করব, আজকে অনেক কথা থাকবে, অনেক মজা থাকবে, কিন্তু আজকের এই মুহূর্তটা একটু স্পেশাল। আর আজকের এই মোমেন্টসটা আমরা একটু রিক্রিয়েট করবো একটু অন্যরকম ভাবে।
উৎসবের এবং আনন্দ নগরীতে আমরা শালিনী মুখার্জিকে পেয়েছি এবং শালিনীর থেকে একটা অসাধারণ বাংলা গান দিয়ে আজকের এই সুন্দর নবীনবরণ উৎসব আমরা শুরু করলাম।
ভয়েসটা lovely lovely,
Nice nice voice, very nice.
Sad song হলো, এবারে সম্ভবত কোনো নাচের গান হবে, আমাদের অর্ঘ নাচবে। দাদা ঠিক আছে।
মেয়েদের কাছে জিজ্ঞেস করি, প্রেম করেছে কতজন, ধোকা খেয়েছে কতজন? সব।
কারা ধোকা দেয়, কারা, ছেলেরা না মেয়েরা? আসতে বাবা রে, ও যেন ওই বাঁশ খুলে মারতে আসবে। जिससे मोहब्बत करोगे उससे पूरे दिल से करोगे। আচ্ছা, এই লাইনটা বলার আগে একটা জিনিস বলি, মেয়েরা যদি কাউকে ভালোবাসে তাকে কিন্তু সবকিছু উজাড় করে ভালোবাসে। এটা আমিও মানি, মানি হ্যাঁ, মানে উজাড় করে বাসে না, না বাসে বাসে। তাই মেয়েদের জন্য जिससे मोहब्बत करोगे उससे पूरे दिल से करोगे। नजरे से तो बस घुना जाता है, प्यार करना है तो शिद्दत से करो ना, जुनून वाले प्यार तो हिलाने के बस खत्म हो जाता है। সেইভাবে দাঁড়ায় ঠিক এইভাবে, যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। ওকে এখানে পুঁতবে, হাওড়া ব্রিজে উঠবে। এবার ছেলেটা ভাবছে মেয়েটা লজ্জা পাচ্ছে, তো চুমু টুমু খাবে। এইবার কিছুক্ষণ পর মেয়েটা কাঁদতে শুরু করে দিল। এই তুমি কাঁদছো কেন? আমার বাবা তোমার সাথে বিয়ে দেবে না বলেছে। এটা শোনার পর যে কোনো ছেলের মাথায় বাজ পড়ে। 4 বছর যে গাছে ফসল ফলানো সেই গাছের ফল এখন অন্য পশু খাবে। তখন বলছে তুমি আমার খেলে আমার পড়লে আর বিয়ে করবে অন্যজনকে কেন? এবার মেয়েদের একটা কমন ডায়লগ আছে, তুমি তো সরকারি চাকরি করো না তা। এর মোরাল অফ the story হলো আজকালকার মেয়েরা প্রেম করে এদের মতো হ্যান্ডসাম ছেলে দেখে, আর বিয়ে করতে যায় বাপের দেখা কাকু জেঠুয়া দাদুদের সাথে। আর তাই আমরা ছেলেরা বলি ফুল পরে পাতা ঝরে, এটা জগতের রীতি। ফুল পরে পাতা ঝরে, এটা জগতের রীতি। আর এই সাধারণ ছেলেদের মন নিয়ে খেলা, এটা মেয়েদের রীতি গুরু, এটা মেয়েদের রীতি।
তো মোটামুটি আমাদের শালিনী চ্যাটার্জি,
শালিনী চ্যাটার্জি বার হয়ে গেছে,
হ্যাঁ এবারে আমাদের নেক্সট পারফরমেন্স হচ্ছে SnigdhajitBhowmik,
খুব সুন্দর পারফরমেন্স করবে আশা করা যায়।
আশা করা যায়। চলো আমরা মোটামুটি একটা চেয়ারের উপর দাঁড়িয়ে উঠেছি, আর আমাদের সাথে এখানে আসাদুল আর রনিত আছে, বাকি সবাই নিচে আছে। আমরা দেখো কোথায় আছি।
আমি।
আর বেশি সময় নেই, আর 5 মিনিটের সময় আছে। তো ওই গানটা তো গাইব, আর ওই গানের মাঝখানে কিন্তু কেউ আসবে না কিছু বলতে। আমি আগে থেকে বললাম, গান কমপ্লিট করবো, নেমে যাবো। কেমন? Thank you so much. Trinamool ছাত্র সংসদকে অনেক অনেক ধন্যবাদ আজকে এখানে ইনভাইট করার জন্য। আর সিরিয়াসলি খুব ভালো লাগলো। আমি thank you, thank you, thank you so much.
সব কমপ্লিট। আর এখন প্রায় এই 9:30 মতো বাজে, এবার আমরা বাড়ির দিকে যাবো। এখানে সবাই আহত, নেচে আহত, নেচে আশাদুল দেখো, আশাদুল। আমরা চলে এসেছি তালেম মোল্লার ব্যাকে, এই যে ফ্রেন্ডস ক্যাফে আছে এখানে। তোমাদের বলেছিলাম যে আমরা একদিন আসবো, তো আজকে সেই দিনটা আমরা এখানে সবাই চলে এসেছি। এই যে আমরা এখানে বসে বসে রোল খাবো। তো এখানে রোলের প্রাইস হচ্ছে কত? 35। তো চলো খেয়ে দেখা যাক কেমন টেস্ট।
অনেক বেশি নিচ্ছে আমাদের থেকে,
কেন স্টুডেন্ট বলে কি কম নেবে নাকি?
অন্য জায়গায় 25 টাকা।
এটা হচ্ছে এখানকার আর কি মেনু। তো তোমরা যারা দেখতে চাও স্ক্রিনটা পজ করে দেখতে পারো। একটু দেরি হচ্ছে সেই কারণে আমরা চা প্রথমে অর্ডার। মোটামুটি আমাদের রোল চলে এসেছে, সম্ভবত আমাকে এতটা খেতে হবে না, এরা সবাই হাঁ করে দেখছে, তো এদেরকেও দিতে হবে।
না খাস তোরটা আমাদের।
আর দুটো বাকি আছে, তো ওই দুটো দিলে আর কি সবাই মিলে খাওয়া হবে। আর কি খাওয়া দাওয়া করলাম। আর এই যে মোটামুটি অল্প রোলটা কেমন লেগেছে?
ভালো না, ভালো না, মানে ঠিকঠাক ভাজিনি,
একদম হ্যাঁ হ্যাঁ, ভাজিনি, তাড়াহুড়োর মধ্যে জায়গাটা দিয়ে দিয়েছে।
তাড়াহুড়োর মধ্যে যা হোক করে করেছে।
Few moments later.
তো কালকে রাত্রেবেলা বাড়ি এসেছি, অনেক রাত্রেবেলা আর কি খাওয়া দাওয়া সেরে তোমরা জানো, তো সেই কারণে আর ক্যামেরা অন করা হয়নি, আর ফোনে পুরো একদম লো ব্যাটারি হয়ে গেছিলো, কারণ এত পরিমাণে ভিডিও করে। সত্যি বলতে আমি স্নিগ্ধতার ফ্যান হয়ে গেছি, সত্যি সেই লেভেলের ফ্যান, সেই লেভেলের ফ্যান হয়ে গেছি। আর লাভ you bro, আমাদেরকে এইভাবে আনন্দ দেওয়ার জন্য এবং আমাদেরকে এইভাবে আর কি উৎসাহিত করার জন্য। তো চলো নেক্সট বছর আবারও এসো আমাদের কলেজে, আমরা চাইবো তুমি আবারও এসো আমাদের কলেজে এবং আমাদেরকে আনন্দ দাও। তো চলো এই ব্লগটা আর বাড়াচ্ছি না। আর শালিনীদির গলা সত্যি অসাধারণ, অসাধারণ। আর লাস্টে dj koyel এসে জাস্ট হালকা করে একটু নাচিয়ে দিল আর আমরা বাড়ি চলে এলাম। তো মোটামুটি ভালোই আনন্দ হয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর আজকে আবারও আমরা যেতে চলেছি ভাঙড় মহাবিদ্যালয়ে সন্ধ্যাবেলা, কেননা আজকে এই যে দিনের বেলা এখন আমি যাবো আইটিআই কলেজে গিয়ে এক্সাম দেবো, তারপর ভাঙড় কলেজে যাব। তো চলো আজকেও কিন্তু সেই লেভেলের এনজয় হতে চলেছে, নেক্সট ব্লগটা অবশ্যই দেখো। তো চলো টাটা বাই অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।